ব্যাটারিটা ঠিক করছেন? ব্যাটারিটা ঠিক করছেন? এটা নিবে ফেলা দাও, নাহলে ধাক্কা দিবে না, মারেন না, নিবে না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
ব্যাটারি দুর্বল।
ট্রাক্টর দেখতে আসলাম, Tafe nine five double zero.
এটা দুর্বল বলতে ভাই না চললে দুর্বল।
মানে চালায় না গাড়ি।
এই যে ভাই বাইশটার সময় হাল বয়সে এই যে আছে
তোর গাড়ি চলে যাও।
আগে নিয়ে দেখুন বলেন,
মোর মোর চালায় উঠে নেই, আমার উঠে নেই গাড়ি চালাবো।
আসেন না কোনো দুটো ব্যাটারি
সেলফটাও দিয়েন, তাড়াতাড়ি লাস্টটা নেবে।
শুরুতেই ধাক্কা দিয়ে স্টার্ট, মানে শুরুতেই ধাক্কা দিয়ে স্টার্ট, ওই যে বন্ধ বন্ধ করে ফেলাইছে, আবার দেওয়া লাগবো।
একটু বন্ধ করে ফেলেন কেন?
পানি ভাতে পাঠাবে। ভাবনাটা তো এটা ভালো লাগে না।
গাড়িটা ব্যাটারিটা বসা ছিল অনেকদিন যাবত বসে থাকার কারণে ব্যাটারি দুর্বল হয়ে গেছে, এই কারণে কিন্তু ধাক্কা দিয়ে গাড়িটা স্টার্ট দেওয়া লাগতেছে।
যাও যাও যাও, সোজা করো, সোজা করো, আরেকটু সামনে যাও। ফুল কাটো, ফুল কাটো, ব্রেক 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 ব্রেক, এইটা লাগাও আগে না। হ্যাঁ ঠিক আছে, এই যে দা।
ভাই, স্টিয়ারিংটা নিজের রাস্তায় রাখেন। এই জায়গায় নেন গাড়ি, এই জায়গায়। ভাই, দেখো দেখবেন না, দেখবেন, দেখো কি দেখবেন, দেখেন না।
হ্যাঁ দেখতেছে,
আরে দেখেন।
আচ্ছা ঠিক আছে। আরে এটা
ওটা পরে বাইর করেন, পরে। কত ঘন্টা চলছে?
সাত হাজার চারশো চৌষট্টি।
একটু রাউন্ড দেন তো ওইখানে।
অনেক টাকা আছে, একশো আছে।
রোটার এই রোটার দিবেন আপনি।
জামা দামিটা হোক।
আপনাদের ওই ওই রোটার দিকে ওইটা। এ ভাই পারফেক্ট পারফেক্ট। না, প্রেসার ফেলে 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 সমস্যা নেই। ওই যে বেয়ারিং ওই যে আলমারি আছে মেইন।
এ জেলাক ভাই, এখন বৃষ্টি নাই, ওইনে নিয়ে যান।
ভাই টাকা মতো নিয়ে যান, টাকা মতো।
দেখে সরেন।
একটু আগাই নেন ভাইয়া, একটু আগাই।
এই এসকেলেটর একটু বাড়ি মারেন তো।
আর আপনার এখান থেকে একটা কাপড়ের পাইপ থেকে ওই পাইপটা ফাটছে, ওইটা আমি আজকে ওই পাইপটা ঢুকিয়ে দিয়ে
না না, ওটা কি সমস্যা, প্লাস্টিকের পাইপ এটা লাগিয়ে দেওয়া আছে।
ওটা বন্ধ না, ওই
ও টানার তারটা ছিঁড়ে গেছে।
হ্যাঁ,
এটা তো টানার তার না,
এটা তো চাবি সুইচ আছে, টানা সুইচ আছে।
না না না, টানার ইয়ে হবে
কি দিয়ে বন্ধ করে তাহলে বলেন তো?
চাবিতে বন্ধ,
টানা তো বন্ধ হয়,
টানাতে বন্ধ হবে যে ওইটা ইলেকট্রিক বাদ দিতে হবে।
এটা দিয়ে হয় ছিল তো।
হ্যাঁ ছিল তো, সেটাই তো আমি বলছি।
ড্রাইভার খালি আমাকে কইছে যে আমার খালি রোটারটা চেঞ্জ করে দেন, সুন্দরভাবে ব্যবসা চলে যায়। তো এইটা নিয়ে দেখেছি ব্যবসা তো ব্যবসা বলতে চলেছে, খালি বেকার আমার, খালি আমার রংলায় উঠে নাই।
তা আপনি এত সুন্দর একটা রোটার, মাস্কিও রোটার অরিজিনাল থাকতে আপনি কোন দুঃখে এই শক্তিমান রোটার নিতে গেলেন?
হ্যাঁ
এখন ওই এখন আমি তো ভাই জানি না যে এই ড্রাইভারের যে ঘটনা।
না, রোটার তো ভালোই আছে, নতুন না ভাই, কইলাম না।
ড্রাইভার কইলো যে রোটারটা চেঞ্জ করে দেন,
কে রোটার কি ব্যারিং ভাঙছিল?
বিয়ারিং
বেয়ারিং ভাঙছিল, এই সাইডে বেয়ারিংটা মানে ভাঙা, এই খালি ভাঙি। এখন ওর ঝামেলা এটা যে কথা এত ভাঙেছে বাদে দেন তো, আচ্ছা ঠিক আছে, তারপরে যদি তুই চালে শান্তি পাইস নি, এই চালে শান্তি করে দিলাম, শান্তি বলেছি কি জিনিস।
তা হোক ভাইয়া, ওইলা কথা বাদ দেন, এখন গাড়ির কি দরদাম পছন্দ।
কত সালের এটা? কত সালের গাড়ি?
এটা আপনার উনিশের শেষে, আপনি বিশে বলতে পারেন।
উনিশের শেষে বিশে। এ আসতে দেখেন
নিউট্রাল করো, নিউট্রাল নিউট্রাল, ফাল গিয়ার দেওয়া আছে।
ব্যাটারি চলবে না, এক কথা বলতে ব্যাটারির সমস্যা আছে।
এদিকে সমস্যা, ব্যাটারির সমস্যা।
বেটাই সমস্যা ভাই, অনেক থেকে বসে আছে তো, ব্যাটারিটা তো চার্জ দিয়ে নিয়ে আসে গেছিল আমার।
আচ্ছা হোক ভাইয়া,
না একবারে ব্যাটারি বাদ। রোটার কি এটা সব বিক্রি করবেন না? এটা
রোটার এটা দিবে না,
হলে উঠে দিব না, এটা আমার
এটা এটা কি করবেন? ওটা থাক, এটা বিক্রি করেন, নতুনটা দিয়ে দেন।
দাম করে যদি বলে এটা সব আমি দিব, যদি এটার সাথে দামে মিলে তাহলে এটা দিয়ে দিব, দামে হচ্ছে মেনে, কারণ এটা আমার
মেন হচ্ছে দামে।
আমার নিয়ে তো আমি আমি পনেরো দিনে কি হবে, পনেরো দিন করে দিই,
ওয়ারেন্টি এখনো যায় নাই। কারণ এটার নামে যদি ঝালাই করে চাইছি, আমার ঝালাই করে না দিই, ঝালাই করলে ওয়ারেন্টি ফোন পাবো না।
ঝালে করে দেয়।
ভাঙ্গির ইচ্ছে দেখে নিয়েছেন না, ওই ভাঙ্গির মহামাকে ওই কাল পরশু দিন এখন রোটার আনছি, ওই
আর ভাঙ্গিরটা
এই ডাই শেপ তো এটার না।
ডাই শেপটা এই পিছনেরটা খালি হয়।
কি যা হিসাব আমাদের নতুনটা আছে, পুরাতনটাই আমরা হজম করে পাই, নতুন নতুন টাকা নিলে ব্যবহার করবো।
হুম হুম সেটাই। তাহলে এটার ওটার দাম কত?
বলেন না, আপনি বলেন।
আরে তুমি এটা রোটার দিয়ে কত ওইটা
আপনি জিনিস দাম চাবেন, আপনার দাম বলবো।
দাম দেবেন না। আপনার দাম
ওই ভিত্তিতে মনে করো রোটারের দামটা ধরো তুমি এক লাখ
দাম তো রাখতে হবে।
হুম,
ষাট দশ টাকা কত,
না না,
আমরা যদি দুই লাখ টাকা দিই তাতে কি হবে?
এক লাখ সত্তর ধরছে,
ওই দশ দশ দিন দশ দিন বাজারটা এসে
আপনার দামটা আপনি বলেন।
এই দশ দিনে পাঁচ হাজার টাকা লাভ।
না হ্যাঁ, ওই যে কোনো না ও দিয়ে সারা পয়সা দিয়ে সারা ভাবিটা কি আবাটা জঘন্য।
হ্যাঁ মুই তো জানো,
ভাবি আবার দুইটা খারাপ।
পাঁচ দিনে দশ, দশ দিনে পাঁচ হাজার টাকা লাভ। আরে চন্ডির ব্যবসা।
আরে আমি ছয় ঘন্টা ছিলাম তখন আসলে পাঁচ দিন করে পূজা পর্যন্ত খাইনি।
হ্যাঁ, তোর লোক পায়নি, দুনাম কই না, দুনাম কই না, পায়নি তোর
টাকাটা যদি আসলে না না
না, পরে না তো তোলা এরকম হয়।
লোক পায়নি।
বা সালানটাও পাবে না আমার, এই যে বাবা চালিয়ে আছে না, সালানটাও পাবে না আমার। বাবা দাদা
আমার কথা কোনটা জানেন?
এটা কত আর ওইটা দিয়ে
তোমার আগের দাম কত চাইছিল ওইটার ওটার সহকারে কও।
হিসাব করে হিসাব করে।
এখন এই রোটারের সাথে যোগ করি দাও কয় টাকা এখন হিসাবে, ঠিক আছে না বাবু?
এটা তো আরো দেড় লাখ বাড়িবে,
দেড় লাখ বাড়িয়েছে, তাহলে ধরো পাঁচ লাখ, মানে সাড়ে ছয় লাখ টাকা ভাই, ছয় লাখ সত্তর হাজার টাকা ইনাম হিসাবে।
সাড়ে ছয় লাখ, সাত লাখ টাকা,
ছয় লাখ সত্তর।
সাত লাখ টাকা যোগ
এই রোটার সহকারে ছয় লাখ সত্তর,
আরে সাড়ে পাঁচ আর দেড় সাত লাখ টাকা।
সাত লাখ টাকা।
সাত লাখ না, হ্যাঁ সাত লাখ টাকা। আর ওই রোটার সহকারে পাঁচ লাখ বিশ।
সবই ঠিক আছে।
এক
রোটারের দাম।
আপনি ব্যবহার করছেন, আমি এই এক লাখ টাকা না নিয়ে আমি দোকানে
হ্যাঁ, ওই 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 শোরুম থেকে বাইরে পাঠাইলেই গেলাম। আচ্ছা, আমি বললাম এখন আপনি।